নমস্কার বন্ধুরা, শুরু করছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ, নতুন দিন, নতুন সময়, নতুন শুরু। এখন ভাত খাচ্ছি, ভাত খাওয়ার পর কলেজে যাবো অ্যাসাইনমেন্ট জমা করতে, বেঙ্গলি অ্যাসাইনমেন্ট। কালকে আগের দিন গেছিলাম কলেজে, তোমাদের ভালো করে কলেজ দেখাতে পারিনি, আজকে একদম কোনো মিস হবে না। সত্যি কথা বলতে আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে। আজকে ঠিকঠাক করে দেখাবো কোথায় যাচ্ছি, কোথায় দিচ্ছি, সব ঠিকঠাক করে দেখাবো, চলুন দেখতে থাকুন। তাড়াতাড়ি করে খেয়ে নেবো, তারপর কাজে কাছে যাবো।
1 hour later.
এবার তালা দেবো, তালা দিয়ে আবার যাবো কলেজের দিকে। ক্লাসরুমটা পুরো ফাঁকা, একদম কেউ নেই। ক্লাসরুম বোর্ড হয় সামনের দিকে, একটা বোর্ড না প্রজেক্টর ইয়ে একটা ইয়ে বোর্ড সামনের দিকে, প্রজেক্টর একটা ইয়ে। ফার্স্টে বোর্ড ভাবলাম দূর থেকে দেখে, এবার জল পড়ছে, মোটর ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, এখনো বন্ধ করার কোনো লোক নেই। একটা পুকুর পুরো ভরিয়ে দেবে।
আর হাত কাটা জামা পরে এসছে একদিন, হাত কাটা জামা।
ওই পরে কেউ আসে?
না না।
বাড়ি চলে এসেছি, ওর আপেলটা খাবো, খেয়ে নি, কষ্ট হয়ে গেছে। স্নান করা কিন্তু হয়ে গেছে, এখন খাবো ভাত।
উচ্ছের ঝোল আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। কেন? চিংড়ি মাছ।
চিপু,
ও,
হ্যাঁ, কি রান্না করেছো?
এটা চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে উচ্ছে,
আজকে আমাদের রবিবার, রবিবারে প্রত্যেকদিনই মাছ।
উচ্ছের মধ্যে চিংড়ি মাছ, তিতোর মধ্যে আবার এই স্বাদ তো বোঝাই যাচ্ছে না,
কেন আমি তো মাছ খাই না। দিইনি তোমায়। খয়রা খয়রা।
পুরো তিতো একদম। ব্যাং।
অল্প ভাত দে মা, কত ভাত দে মা, এতদিন শিখলে।
এবার চিংড়ি মাছের ঝোল দাও দাও।
এগুলো দে তো, এই উচ্ছেগুলো তুলে দে।
আর উচ্ছে,
কেন উচ্ছের হেবি দাম, ফেলা যাবে না কিচ্ছু।
তুমি চিংড়ি মাছ দাও,
দেবো,
অত তিতো খাওয়া যায়?
কিন্তু না খেয়ে খেয়ে খাওয়া যায় না কিচ্ছু।
চিংড়ি মাছের তরকারি রান্নাটা কিন্তু ভালো হয়েছে। উচ্ছে তিতো, এত তিতো আর চিংড়ি মাছ কি বোঝাচ্ছে, এই তরকারিটা ভালো হয়েছে। তো আমি খেয়ে নিই, তারপর আবার কিন্তু হয়ে গেছে। ঘরে গিয়ে শোবো, ঘরটা অন্ধকার। একটা কথা দেখবেন, শীতকালে এখন কিন্তু ঠান্ডা পড়ে গেছে, আর শীতকালে ভাত খাওয়ার পর কিন্তু হেভি ঠান্ডা লাগে, খুব ঠান্ডা লাগে। কম্বলের তলায় এবার শোবো। এই যে কম্বলের তলায় একটু রেস্ট করে নেবো এবার। খুব শীত করছে খাওয়ার পর, একটু রেস্ট করে নিই কম্বল তলায়, গাটা গরম করে নিই। আর শীতকালে কম্বল তলায় ভাত খাওয়ার পর শুলে একদম পুরো ঘুম পেয়ে যায়। আজকে প্রথমবার কম্পিউটারে যাবো কম্পিউটার শিখতে, একটা ভয় ভয় অনুভূতি আছে।
1 hour later.
ঘুম কিন্তু হয়ে গেছে, ঠান্ডা কমিনি, সোয়েটার পুরো পরে নিয়েছি। আমাদের লাল শাক গাছগুলো দেখা যায় কেমন, ধনে পাতা লাল শাক হলো কেমন দেখতে পাচ্ছি। ধনে পাতা গাছগুলো আরও বড় হয়ে গেছে, ধনে পাতা গাছগুলো ভালোই বড় হয়ে গেছে। এই লাল শাকগুলো চলে দেখা, লাল শাক, লাল শাক, লাল লাল ডাঁটা ভালোই বড় হচ্ছে, তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এখনও ঘুম পাচ্ছে। 5টার সময় যাবো কম্পিউটার ক্লাসে, এখন দেখি কারা কারা আসে। তোমার দেখাবো বলে আমার ব্যাট দুটো নিয়ে এসেছি বসে। এই যে একটা ব্যাট, এর পিছনে ফাঁপা আছে টেনিসে খেলার জন্য, বাইরেও খেলা যাবে, হেভি হেভি হিট, মাল হেভি বল যাবে। আর একটা হচ্ছে এই যে, এটা ক্রিকেট, টেনিস, I-10 সব বলে খেলা হবে। হেভি ভার কিন্তু ব্যাটটা। এই ব্যাটটাকে আমি গদা বলি, গদা একদম মারলে কিন্তু সেই বল যায়, সেই দুটো ব্যাট দেখালাম।
এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকে বলছিলাম কম্পিউটার শিখতে যাবো, কিন্তু আজকে যাবো না। আজকে একটা জরুরি কারণবশত যেতে পারিনি আজকে, সেজন্য এখন সন্ধ্যার সময় কী খাবো, ম্যাগি খাবো ঠিক করলাম। সেজন্য চলুন দেখা যাক আমি ম্যাগি রান্নাটা কী স্টাইলে করি। চলুন।
হ্যাঁ, ছোট হয়ে গেছে।
হচ্ছে তো
হ্যাঁ, ছোট তো হয়েছে দেখছি, দেখা তো যাচ্ছে।
বন্ধ করতো।
মশলা তিনটে, হ্যাঁ দিয়েছি, দিয়ে দে মশলা দে, ওই তিনটেই দাও মশলা।
কথা বলো না।